Puri পর্বের তৃতীয় এবং শেষ এপিসোড নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিওয়ে। সকাল সকাল সানরাইজ দেখার পর এখানে ছানাপোড়া আর সিঙ্গারা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, তাই এই দাদাকে ডেকে নিয়ে দেখতে চাইলাম দাদার কাছে কী কী মিষ্টির ভ্যারাইটি আছে। দাদা আমাদেরকে বলল যে সিঙ্গারা গরম আছে, তো আমরাও সেটি দেখে লোভ সামলাতে না পেরে এই ছোট ছোট 5টি সিঙ্গারা নিয়ে নিলাম। ছানাপোড়া নাকি তার কাছে টাটকা থাকে সব সময়, তাই সেটি দেখেও এক প্লেট নিয়ে নিলাম। তারই মধ্যে মাঝি ভাইদের নৌকা চলে এলো সি বিচের পাড়ে। আপনারা চাইলে এদের কাছ থেকেও মাছ কিনে নিতে পারেন। সেদিনে দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে বিকেলে সি বিচের পাড়ে চলে এলাম, কারণ কাল থেকে আমাদের আবার নর্মাল লাইফস্টাইলে ফিরতে হবে, তাই যতটা বেশি সময় সমুদ্রের ধারে কাটানো যায় এই আর কি। একটি বিশাল আকার মৃত কচ্ছপ ভেসেছিল সি বিচের পাড়ে। ক্যামেরায় কতটা ফুটিয়ে তুলতে পারবো জানি না, কিন্তু সত্যিই এর আকার বিশাল বড় ছিল। সি বিচের ধারে বসে থেকে কখন যে রাত 10:30 বেজে গেল জানি না। আমরা আমাদের হোটেলে ফিরে গেলাম, কারণ আজ ভোরেই আমাদের বেরিয়ে পড়তে হবে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভোর 5টা বেজে 45-এ পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেসে আমাদের বাড়ি ফিরতে হবে, তাই হোটেল থেকে তাড়াতাড়ি নেমে পড়লাম স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। অটো আগে থেকেই বলা ছিল। ডান দিকে সমুদ্রকে ফেলে আমরা এগিয়ে চললাম পুরী স্টেশনের উদ্দেশ্যে, কারণ এবার আমাদের বাড়ি ফেরার পালা।
স্টেশনে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই ট্রেন তার নির্দিষ্ট প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। ট্রেন তার সঠিক সময়কে ধরে রেখে পুরী স্টেশনকে বিদায় জানালো এবং রওনা দিল হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে সকালের কফি, বিস্কিটস চলে এলো এবং তারই কিছুক্ষণের মধ্যে আমার সকালের ব্রেকফাস্ট চলে এলো, যার মধ্যে ছিল orange juice, black pepper, butter, brown breads, omelette এবং একটি ছোট সসের প্যাকেট। খড়গপুর ক্রস করতে না করতেই দুপুরের লাঞ্চও চলে এলো, যার মধ্যে ছিল ভাত, ডাল, চিকেন কষা, পরোটা, আলু কড়াইশুটির তরকারি, টক দই এবং হ্যাঁ, সবার লাস্টে একটি আইসক্রিম ছিল। আজকের মতো ভিডিওটি এতটুকুই। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।